সম্মানিত দর্শক, প্রপার্টি চ্যানেলে আমি রেজওয়ানুল ইসলাম আপনাদের আমন্ত্রণ জানাচ্ছি। দর্শক, আমরা এখন যে এরিয়াতে আছি সেটা সিলেট শহরের একটা পৌরসভা, এ গ্রেডের পৌরসভা, যে পৌরসভার নাম হচ্ছে গোলাপগঞ্জ। সিলেট শহর থেকে 18 কিলোমিটার দূরে। আমরা লিপন ভাইয়ের সাথে যুক্ত হচ্ছি। লিপন ভাই এখানে প্রপার্টি বিজনেস করেন। আমরা তার কাছ থেকে ওনার যে ব্যবসাটা শুরু করলেন এবং এই ব্যবসাটা উনি কিভাবে কোন কনসেপ্টে এখানে করছেন, কারা তাদের টার্গেট কাস্টমার, এটা আমরা একটু বিস্তারিত জানার চেষ্টা করছি।
ধন্যবাদ রেজন ভাই। আসলে আমাদের গোলাপগঞ্জ পৌরসভার যদিও আমি যখন শুরু করি সেই সময় এটা তৃতীয় শ্রেণীর পৌরসভা ছিল।
জি।
পর্যায়ক্রমে এখন প্রথম শ্রেণীর পৌরসভা গোলাপগঞ্জ। তো আমার প্রথম প্রজেক্ট ছিল 2000-এ।
ওকে, মানে প্রায় 20 বছর।
হ্যাঁ, ওইটা 20 বছর হয়ে গেছে অলমোস্ট। সেকেন্ড প্রজেক্ট হলো আপনার রাস্তার ওই পারে, ওই পারের যেগুলা আপনারা কনস্ট্রাকশন দেখতেছেন বিল্ডিংগুলা, ওইগুলো হলো আমার সেকেন্ড। আর এখন যেখানে দাঁড়িয়ে আছি এটা হলো, হ্যাঁ, ওই প্রজেক্টের যে বিল্ডিংগুলা দেখতেছেন বা খালি প্লটগুলা আছে এখানে, এগুলা আসলে আমার থার্ড প্রজেক্ট।
ওকে, যে বিল্ডিংটাতে আমরা দাঁড়িয়ে আছি। হুম। আচ্ছা।
আর নতুন এখন আপকামিং চলতেছে আদার্স অন্য সাইটে।
হুম হুম।
তো এই প্রথম শ্রেণীর পৌরসভার যারা এখানে বসবাস করতেছেন বা যারা আপনার বিনিয়োগ করতেছেন, মূলত ওনারা বিভিন্ন ইউনিয়ন থেকে গোলাপগঞ্জ পৌরসভায় স্কুল ফ্যাসিলিটি আছে এখানে, যেহেতু প্রথম শ্রেণীর পৌরসভা, কলেজ আছে, প্রাইভেট ইংলিশ মিডিয়াম স্কুল হয়ে গেছে অনেক, মসজিদ মাদ্রাসা সবই এই গোলাপগঞ্জ পৌরসভায়। বা প্রাকৃতিক গ্যাসের কৈলাসটিলা আপনারা নাম হয়তো শুনেছেন, এই প্রাকৃতিক গ্যাসের সমৃদ্ধ হলো 10টা কূপ আছে এখানে কৈলাসটিলা গ্যাস ফিল্ডের।
আচ্ছা।
সেই হিসেবে অনেকে চাকরিজীবী আছেন এখানে। পাশাপাশি এলপিজি আমাদের এখানে আছে, এলপিজির রূপান্তরিত প্রাকৃতিক গ্যাস যেটা বাংলাদেশের বিভিন্ন জায়গায় এখান থেকে গ্যাসটা আমাদের এখান থেকে নিয়ে যাওয়া হয় বোতলজাত করে।
হুম
আর এইখানে কৈলাস টিলার যেটা হলো আপনার পাইপলাইনের মাধ্যমেও জাতীয় গ্রিডে যাচ্ছে এই 10টা কূপের গ্যাসগুলা। সব কিছু মিলিয়ে আমাদের এখানে আনারসের বাগান আছে, প্রাকৃতিক সৌন্দর্যে অপরূপ সৌন্দর্য গোলাপগঞ্জ পৌরসভা। আপনি হয়তো একটু যদি বাইরে যাই, অনেক এলাকা আছে টিলা রকম, পাহাড়ি পাহাড়ি কিছু ভাব আছে।
হুম হুম।
এইসব নিয়ে আমরা মোটামুটি গোলাপগঞ্জ পৌরসভা প্রথম শ্রেণীর পৌরসভা হিসাবে আমরা দেখতে পাচ্ছি।
আমরা যেটা গোলাপগঞ্জ এই শহরটাতে এসে ঘুরে ভিডিও করার আগে যা বুঝলাম, ধরেন আপনি 20 বছর আগে যে চিন্তাটা করেছেন যে যারা ইউনিয়ন পরিষদ থেকে বা ইউনিয়ন পর্যায় থেকে তার ছেলেমেয়ের আরেকটু বেটার এডুকেশনের জন্য এই পৌরসভায় আসবে, মানে ভালো স্কুলে পড়ানোর জন্য, একটু এমার্জেন্সি ট্রিটমেন্টের জন্য গ্রাম থেকে শহরে একটা বাড়ি থাকলে কি হয়, সেখানে কিন্তু ওই ফেসিলিটিগুলো পাওয়া যায়। বৃদ্ধ বাবা মা এসে একটু ট্রিটমেন্ট নিল, ডাক্তারের কাছ থেকে প্রেসক্রিপশনটা করে আবার বাড়িতে চলে গেল। কিন্তু এই যে এসে 1-2 দিন থাকবে, সেই ফেসিলিটিটা তো হঠাৎ করে হবে না, এটা একটা প্রস্তুতির ব্যাপার। আমরা কিন্তু লিপন ভাই সারা বাংলাদেশের ইউনিয়ন থেকে থানা পর্যায়ে এসে লেখাপড়ার চিত্রটা আমাদের দর্শকদের তুলে ধরার চেষ্টা করছি। এখানে আপনি যেসব কাস্টমারের কাছে প্লটটা সেল করছেন সেটার সাইজটা কী রকম, অ্যামাউন্টটা কোন কোন রেঞ্জের, আমরা এক্স্যাক্টলি আপনার অ্যামাউন্টটা শুনতে চাচ্ছি না, রেঞ্জটা কীরকম হলে তারা অ্যাফোর্ড করতে পারে এবং সাধারণত যে বাড়িগুলো হয় সেটা কোন টাইপের বাড়ি হয়, এটা যদি একটু বলতেন।
জি, এখানে মূলত আগে একটা প্যাটার্ন ছিল আমাদের পৌরসভার, অনেকে বড় যেমন 8 থেকে 10 শতাংশের প্লটগুলার ডিমান্ড ছিল।
আচ্ছা।
যেহেতু এখন প্লটের জায়গার দাম বেশি হওয়াতে এখন 5 শতাংশ, 6 শতাংশ, আবার 4 শতাংশগুলা শতকেরগুলা বেশি চলতেছে।
হুম হুম
4 শতকের উপরে অনেকে 2 ইউনিটের একটা ফ্ল্যাট করতে পারতেছে প্রতি ফ্লোরে।
হুম
আর যারা একটু বড় অ্যাপার্টমেন্টের সাইজ চান, ওনারা দেখা যাচ্ছে যে 5 থেকে 6 শতাংশ মধ্যে ভালো মানের একটা জায়গা হয়ে যাচ্ছে।
হুম।
প্লাস এখানে হাই রাইজ বেশি হয় না, পৌরসভার একটা গ্যাজেটের মধ্যে আছে, যেমন 6 তলার উপরে আপনি করতে পারবেন না, সেই হিসাবে অনেকে 5তলা, অনেকে 6তলা এরকমই করতেছেন।
যারা জমি কিনছে, কিনেই কি এখানে একটা ফাউন্ডেশন দিয়ে বিল্ডিংয়ের কাজ শুরু করছে, নাকি এখানে একটা টিন শেড করে প্রথমে থাকছে, তারপরে প্ল্যান করে ধীরে সাস্তে হাই রাইজ বিল্ডিং করার ইয়েটা করছে?
জি, আমাদের এই গোলাপগঞ্জ পৌরসভায় যে প্লটগুলা এখন পর্যন্ত আমার এক্সপিরিয়েন্স থেকে যারা কিনেন, ক্রেতারা মূলত ধরুন আজকে কিনলেন, তারপরে দেখা গেল 2 বছর ওয়েট করতে হচ্ছে, ওনার একটা ক্যাপিটাল দরকার,
হুম। একটা ফান্ড তো তার চলে গেছে।
একটা ফান্ড চলে গেল, তারপরে আবার একটা কনস্ট্রাকশনে তো আরও অনেক টাকার নামতে হবে।
হুম। 50-60 লাখ নিয়ে তো নামতে হবে। হ্যাঁ
সেই জন্য ওনারা করেন কি, 5 ইয়ার্সের বা 3 ইয়ার্সের, যার যেরকম ফান্ডের অবস্থা উনি বুঝেন, ওইভাবেই শুরু করেন।
হ্যাঁ।
যে এখানে থেকে আবার ওই কনস্ট্রাকশন করবেন এই ধরনের না, আলাদা বাসা ওনারা থাকেন, হয়তো ওইখান থেকে এসে কাজকর্ম এগুলা চালানো।
তার মানে আপনি বলতে চাচ্ছেন যে জমিটা কিনে 3 থেকে 5 বছর এটা পড়ে থাকে, হয়তো একটা বাউন্ডারি ওয়াল দিয়ে রাখলো বা একজনকে এখানে রাখলো, সে কেয়ারটেকার হিসেবে থাকে, এরকম করে তারপরে সে যখন একটা বাড়ি করার মতো টাকা জোগাড় করতে পারে তখনই মূলত আসলে ওনারা চিন্তা করেন যে একটা প্ল্যান করে বাড়ি করবেন। এটাই তো। আমরা যে বিল্ডিংয়ে দাঁড়ায় আছি এই বিল্ডিংটা আমরা দেখতে পাচ্ছি যে এইখানে একটা স্ল্যাব হয়েছে, তার মানে এখানে শুধু ছাদের কাজটা হয়েছে, সিঁড়ি হয়েছে, এখন ব্রিক ওয়ালের কাজ বাকি, এখানে প্লাস্টার হবে, টাইলসের কাজ হবে, মানে বিল্ডিংটা একটা 40% কাজ আমরা ধরে নিচ্ছি যে এখানে কমপ্লিট হয়েছে। এই ধরনের বিল্ডিংয়ের যদি আপনি সেল করেন, তাহলে আমার মনে হয় যারা নিচে ফাউন্ডেশন দেওয়া, তারপর নিচের যে কাজগুলো, একটা প্ল্যান পাস করা, এই সময়টা থেকে বাঁচল। এখানে আমার কাছে মনে হয় যে এটা আরেক রকমের কাস্টমারকে আপনি পাবেন, যেটা কাস্টমার একটা হাফ ডান বিল্ডিং চাচ্ছে, তার মানে সে তার মতো করে রুমটা সাইজ বড় করতেও পারবে, ছোট করতেও পারবে, রান্নাঘর রাখতে পারবে, কোন দিকে দুইটা বাথরুম রাখবে না একটা বাথরুম রাখবে, তার মতো করে ফ্লোরের আপনি ডিজাইনটা নিতে পারবেন। পারলে কি হবে, তার কিছু স্বপ্ন এখানে বাস্তবায়ন হলো। মানে আপনি একটা রেডি ফ্ল্যাটে কিন্তু চেঞ্জ করা যায় না, কিন্তু এমন একটা জায়গায় আপনি এই বিল্ডিংটা মার্কেটে সেল করার জন্য দাঁড়ায় আছেন, যেখানে কিন্তু কাস্টমারও কিছুটা ইনপুট দিতে পারবে, মানে সে রুমের সাইজটা ডিরেকশন দিতে পারবে এবং কোন টাইপের টাইলস লাগাবে, কোন শাওয়ারটা লাগাবে, এটা কিন্তু তার একটা চয়েসের অপশন থাকলো। সো আমার মনে হয় যে এটা একটা গুড কনসেপ্ট হতে পারে যে স্ট্রাকচার দাঁড় করায় কাস্টমারের কাছে। যদিও আপনার ধরেন এখানে কিছু পুঁজি বাড়তি লাগলো, যখন আপনি ডেভেলপাররা সাধারণত কি করে, ডেভেলপাররা সাধারণত কাস্টমারের কাছে বিক্রি করে তার টাকাটা এখানে দিয়ে বিল্ডিংটা তৈরি করে, কিন্তু এখানে আপনার একটু ক্ষতি হলো, ক্ষতি হলো মানে টাকাটা বেশি লাগলো, এখানে আপনি ছাদ পর্যন্ত অলরেডি রেডি করে ফেলেছেন। তো আমার মনে হয় যে এটা একটা সুন্দর কনসেপ্ট হতে পারে এই এলাকার মানুষের জন্য, অল্প সময়ে একটা বাড়ি বানানোর ডিরেকশন পাওয়া যেতে পারে। আমার মনে হয় আপনি একটা ব্রোশিয়ার করেন, অথবা যেভাবে আপনি এখানে মার্কেটিং করে অভ্যস্ত, কারণ আপনি জানবেন যে এখানে কারা আপনার টার্গেট কাস্টমার। তাদের যে বিল্ডিংটা 3 বছর বা 2.5 বছরে আপনি ডেলিভারি দিতে পারতেন, এটা কিন্তু আপনি এখন 1 থেকে 1.5 বছরের মধ্যে, মানে সময়টাকে আপনি কমায় নিয়ে আসতে পারলেন। আপনার পরিকল্পনার সাথে আমি যে কথাটা বললাম, এটা একটা ডিসকাশন হচ্ছে, নিশ্চয়ই যারা কিনবেন তারা আমাদের এই আলোচনাটা শুনবেন। সেখানে কিন্তু তাদের যে যে জায়গাগুলো চয়েস থাকে, একটা বাড়ির মালিক বা যিনি কেনেন তিনি কিন্তু বিল্ডিংটা কিনে তার ফ্যামিলিকে দেন, কিন্তু আমাদের যারা তাদের ওয়াইফ বা বাচ্চাদের কিন্তু কিছু চয়েস থাকে, আমার রুমটার কালারটা এরকম হোক, আর টাইলসটা ছোট না হয়ে বড় হোক, এরকম অপশনটা কিন্তু এখানে থেকে গেল। সো আমার মনে হয় যে এই কনসেপ্টটাকে আপনি এটাতে যদি সাকসেস পান, তাহলে এখানে আরও কিছু বিল্ডিং আপনি এই স্টেজে নিয়ে যাওয়ার পরে সেল করতে পারেন। আপনার কাছে কি মনে হয়, এই আইডিয়াটা এখানকার মানুষ নিবে কিনা?
যদিও এটা আইডিয়া খুব দারুণ আইডিয়া, এখানে মানুষ এরকম অভ্যস্ত এখনও হয় নাই।
আচ্ছা,
তো নতুন কিছু যদি আমরা দিতে পারি এই ধরনের আইডিয়া, আমার মনে হয় আগামী 5 বছরের মধ্যে এই ট্রেনটা আমরা পৌরসভাতে শুরু করতে পারবো।
চালু হবে। জি। তো আমার মনে হয় লিপন ভাই, আমরা আপনার এই বিজনেসের যে পার্টটা, প্রপার্টি বিজনেস, আপনি প্রপার্টি বিজনেস গোলাপগঞ্জে যেটা শুরু করেছেন, আমরা আপনার কিছু বিজনেস প্ল্যান দেখলাম, কিছু ল্যান্ড নিয়ে আপনি সেল করেছেন এর আগে। আপনি যে এরিয়াতে আমরা কথা বলছি এখানে একটা নিউ কনসেপ্টও আপনি অ্যাপ্লাই করেছেন, যে একটা রেডি হাফ ডান অবস্থায় আপনি সেল করতে যাচ্ছেন। সো আপনি অনেকগুলো প্রজেক্ট হাতে নিয়েছেন যেগুলো আপনার বিজনেসে এবং এই এলাকার মানুষের কাজে লাগছে। একটা সোশ্যাল ওয়ার্কের সাথে বিজনেস করাও কিন্তু আমরা দেখছি যে আপনি এমন একটা বিল্ডিং করেছেন যেখানে ডায়াগনস্টিক সেন্টার দিয়েছেন, আপনি আপনার প্ল্যানের মধ্যে সিএনজি স্টেশন রেখেছেন, অনেকগুলো সিদ্ধান্ত আপনি নিয়েছেন। এটা আমরা মনে করি যে এইরকম পৌরসভায় যাদের ল্যান্ড আছে বাংলাদেশে, বিভিন্ন ভালো পৌরসভা, যেটা এটা তো এ গ্রেডের পৌরসভা, তারা কিন্তু এই ভিডিওটা থেকে কিছু বিজনেস কনসেপ্ট নিতে পারবে যে একই প্লেসে আপনি শুধু ল্যান্ডটাকে ব্যবহার করে কত ধরনের বিজনেস অপশন ওপেন করেছেন। এটা আমার যেমন ভালো লেগেছে, আমাদের দর্শকরা যারা এই ভিডিওটা দেখবে তাদেরও ভালো লাগবে। এবং আপনি যে এই কষ্ট করে অনেক দিন ধরে প্ল্যান করেছেন, আপনার এই যে পলিসি, এটা থেকেও মানুষ উপকৃত হবে বলে আমি আশা করি।
Thank you. আপনি যেটা বলছিলেন যে ডায়াগনস্টিক সেন্টার, ওইটার ঠিক পাশেই কিন্তু এখানে আপনি যদি সামনের দিকে তাকাই আমরা মেইন রোডে, ওইখানে একটা চাইনিজ রেস্টুরেন্ট হয়ে গেছে অলরেডি।
জি,
পাশাপাশি এটার সাথে আমরা পার্টি সেন্টারেরও একটা ব্যবস্থা করে রেখেছি। তো এই পার্টি সেন্টারে যারা বাইরে থেকে আসেন ওনাদের কোনো প্রোগ্রাম, বড় ধরনের বিয়ের অনুষ্ঠান, গায়ে হলুদ, ওয়ালিমা, এই ধরনের অনুষ্ঠানগুলোও হয়। পাশাপাশি বড় বড় রাজনৈতিক প্রোগ্রামগুলোও এই রেস্টুরেন্টে অনেকে করে নিচ্ছেন। আর এটার পাশেই আমি আরেকটা অ্যাপার্টমেন্ট, একটা রেডি ফ্ল্যাট যেটা, ওইটাও আমি পাশাপাশি একটা নতুন বিজনেস হিসাবে নিচ্ছি।
রেখেছেন।
যারা বিদেশ থেকে আসেন আমাদের প্রবাসী ভাই বোনেরা, ওনাদের দেখা যাচ্ছে যে সিলেট শহরে যেতে হয় ভালো মানের একটা অ্যাপার্টমেন্টের জন্য, সেই হিসাবে
ওনারা কি মান্থলি ভাড়া নিয়ে থাকেন?
মান্থলি বা 2 সপ্তাহ 3 সপ্তাহের জন্য আসলেন, ওনাদের একটা রেডি ফ্ল্যাটের দরকার হয়। তো সেই হিসাবে আমি এখানে ফিচার অনেক আমার এই ফ্ল্যাটের আছে, ওয়াশিং মেশিন আছে, তারপরে এয়ার কন্ডিশন, ওয়াইফাই, প্রত্যেকটা ফেসিলিটি এটার মধ্যে ফার্নিশড করা।
আপনি এখানে দিয়েছেন,
একটা 3 স্টার মানের যেই হোটেলগুলায় ওনারা গিয়ে থাকেন, তো আমি চাচ্ছিলাম যে এত দূরে ওনারা যান, আবার দিনের বেলা গোলাপগঞ্জে আসতে হয়, তো সেই হিসাবে আমি ফার্নিশড করা একটা অ্যাপার্টমেন্টও এখানে অ্যাড করে ফেলছি।
ভেরি গুড।
তো এই ছিল আমার এই অ্যাপার্টমেন্টের এই ডেভেলপমেন্টের যে দৃশ্য। আপনারা নিচের দিকে তাকাইলে দেখতে পারবেন অনেক প্লট এখনও খালি আছে।
জি জি,
তো প্রবাসী ভাই যারা আছেন ওনারা আস্তে আস্তে বিনিয়োগ করবেন, এখানেও আগামীতে
সুন্দর মানের একটা বিল্ডিং হবে।
বহুতল ভবন হবে ইনশাল্লাহ।
দর্শক, আমরা লিপন ভাইয়ের প্রপার্টি বিজনেস দেখেছি। আমরা আর একটা কনসেপ্ট এখানে দেখার জন্য ওনাকে সাথে নিয়ে ওনার আরেকটা প্রজেক্টে এসেছি। যে প্রজেক্টে আমরা দেখতে পাচ্ছি যে ওনার একটা বিশাল বাড়ির যে এরিয়াটা, সেই এরিয়াতে গরু পালন করেন, ওনার মুরগির পালনের একটা জায়গা আছে, দুইটা বড় বড় পুকুর আছে, যেটাতে একটাতে দেখলাম শান বাঁধা আছে, মানে ওখানে গোসল টোসল করার মতো একটা ভালো পরিকল্পনা ওনার আছে। হয়তো ওনারা ছোটবেলা থেকে ওই ঘাটের মতো করা আছে যেখানে গোসল করতে নামতেন। এই টোটাল এরিয়াটা আমরা দেখে যেটা মনে হয়েছে যে এটা একটা আলাদা রকমের বিজনেস কনসেপ্ট হতে পারে। আমরা যারা ঢাকা শহরে থাকি বা এই বড় বড় শহরগুলোতে আমাদের বাচ্চা কাচ্চাদের আসলে বের হওয়ার কোনো সুযোগ নাই। তার মানে একটা যে গ্রামের বাড়ি, সেই গ্রামের বাড়ির যে ফিলিং, সেইটা কিন্তু বাচ্চারা পাচ্ছে না। একটা বিল্ডিংয়ের মধ্যে তারা থাকছে এবং সেই বিল্ডিংয়ে কোনো প্রাণ নেই। আমরা মনে করি যে এটাকে যদি উনি একটু বাণিজ্যিক কনসেপ্টে নিয়ে আসে, ছোট ছোট কটেজ করে দেয়, তাহলে বাচ্চারা দেখেন এই যে প্রচুর মাছ পুকুরে খাবার দিচ্ছে এখন, এবং সেই মাছগুলো কিন্তু দেখলে ও জীবনে প্রথম মাছের পুকুরে মাছ এবং সেটা যে চাষ করে এটা একটা বাণিজ্যিকভাবে যেমন উনি লাভবান হচ্ছেন, তেমনি কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে এটার পাশে যদি সময় কাটানোর মতো, ধরেন বাচ্চারা যদি 2-3 দিনের জন্য আসে ফ্যামিলি সহ, এখানে নৌকায় করে ঘুরতে পারবে। এখানে আমরা দেখতে পাচ্ছি যে ছবি আঁকার যদি কোনো বাচ্চার অভ্যাস থাকে, এত গ্রাম্য পরিবেশে এত চমৎকার একটা এনভায়রনমেন্ট, সেখানে সে ছবি আঁকতে পারবে। এখানে যদি কয়েকটা ফ্যামিলি আসে, তারা কিন্তু 2-3 দিন থাকলে পিঠা উৎসব করতে পারবে। এখানে অনেক ধরনের ইভেন্ট করা সম্ভব যদি আমরা লিপন ভাইকে এটা ম্যানেজ করতে পারি। উনি কিছুটা রাজি হয়েছেন। আমরা মনে করি যে এই পুকুর, বাড়ি এবং ছোট ছোট কটেজ করে দিয়ে এটাকে যদি উনি লিপন ভাই যদি একটু ক্যামেরায় আসেন, তাহলে আমরা এখানে এই যে আলোচনাটা করলাম, সেটা কি আপনি সেই সুযোগটা করার চিন্তা করবেন কিনা? তাহলে আমরা আসলে সবাই মিলে আপনার এখানে কাস্টমার হতে চাই এবং আমি মনে করি যে এটা একটা মহা উৎসব হবে, যে একটা বিশাল বাড়ি আপনার, এই বাড়ির ছোটবেলা থেকে বড় হওয়ার যদি খুব স্বল্প সময়ে বলেন, এবং যেহেতু আপনারা সবাই শহরমুখী, এই বাড়িটা পড়ে আছে, তো এইটাকে আপনি এই কনসেপ্টটাতে আনতে চান কিনা, আপনি যদি একটু বলেন।
ধন্যবাদ ভাই। আসলে আমার পরিবারের আমরা ভাই বোন ৯ জন, তো সবাই প্রবাসে, আমেরিকায় সবাই সেটেল, শুধু আমি আছি দেশে। আর ওনারা আসলে এগুলা এনজয় করেন। বাড়িটা এমনি পরিত্যক্ত অবস্থায় আপনি তো নিজেই দেখলেন যে আছে।
জি,
এখান থেকে যদি কোনো আর্ন আসে বাণিজ্যিকভাবে, যদি আমরা এটা করতে পারি, মানুষেরও একটু বিনোদনের একটা ইয়ে হলো, আর লাইভ এখান থেকে মাছ উঠাইয়া তারপরে রান্না করে খাওয়া, হ্যাঁ, ওইসব জিনিস ল্যান্ডস্কেপ করে দেখি আমরা একটা চিন্তা ভাবনা পরিকল্পনা যায়।
হ্যাঁ হ্যাঁ, রান্না করে খাওয়ারও একটা ব্যাপার থাকবে। জি, একটা সুদূর প্রসারী পরিকল্পনা করা যায় কিনা। আমি মনে করি যে আপনি যদি এই জায়গাটাকে আপনার যে বাড়ি, এই পুরো বাড়ি, ওই যে এখানে গাভী আপনি পালন করেন, দুধ খাওয়া যাচ্ছে, এখানে দেশি মুরগির একটা চাষ আপনি করেন, সেখানে হয়তো মুরগি ধরে জবাই করে যে কেউ আসলে রান্না করে খেতে পারবে। আমার মনে হয় যে এই নেচারের সাথে বাচ্চা কাচ্চা ফ্যামিলিগুলো আমরা আসলে কোথায় যাব? যারা ঢাকায় বসবাস করে তাদের কিন্তু এই সময়ে সময় কাটানোর কোনো জায়গা নেই। আপনি এই জায়গাটাকে নিয়ে ভাবেন, আমরা আপনার জন্য অনেক মানুষের সাথে অ্যাটাচ করে দিতে পারবো, যেটা কিনা প্রপার্টি চ্যানেলের মাধ্যমে হোক অথবা যে কোনোভাবেই হোক। আমরা এই যে সামনে শীতের সিজন আসতেছে, পরিবারগুলো যদি আপনার এখানে আসে পিঠা উৎসব করতে পারবে, অনেক ইভেন্ট এখানে করা সম্ভব। কিন্তু প্রথম উদ্যোক্তা হিসেবে আপনাকে আমরা দেখতে চাই আর কি।
দেখুন, এখানে আসলে ল্যান্ডস্কেপের বিষয়, এখানে পরিত্যক্ত অবস্থায় এতদিন থেকে আছে, এটাকে গুছাইতে একটা সময়ের ব্যাপার।
জি জি
তাছাড়া একটা আর্কিটেক্ট দিয়ে আপনার ডিজাইন করতে হবে, কোথায় কোথায়।
জি, আমরা ন্যাচারাল ভিউটাকে রাখতে চাই।
জি জি, ন্যাচারাল রেখে।
আপনি হয়তো পরিষ্কার পরিচ্ছন্নতা বা জঙ্গলটাকে একটু ক্লিন করলেন, কিন্তু ফ্যামিলিগুলো আসলে কোথায় থাকবে সেখানে নিরাপত্তার একটা ব্যাপার থাকবে। আর আরেকটা বিষয় থাকবে যে তারা যে এখানে রান্না করে খাবে সেই জিনিসগুলো আপনি একটা ধরেন ৫-৭টা ফ্যামিলি আসলো, তারা হয়তো বিভিন্ন জায়গা থেকে আসলো, তারা একসাথে হয়তো খাইতে চাবেন না, অথবা আপনি হয়তো একটা কমন কিচেন করলেন যেখান থেকে সার্ভ করা যেতে পারে। এটা আমার মনে হয় এইভাবে যদি আপনি চিন্তা করেন যে সারা বছর কোনো না কোনো ফ্যামিলি আসবে, তারা এই জায়গাটাকে দেখবে, সময় কাটাবে, ফ্যামিলি বাচ্চা সবাই মিলে 2-3 দিন করে হয়তো একটা থাকলো। ইভেন আপনাদের এখানে তো লন্ডন থেকেও অনেক লন্ডন প্রবাসী আসেন, তারা এসেও কিন্তু এই জায়গাগুলোকে আমার মনে হয় ব্যবহার করতে পারে। এটা আমরা বিভিন্ন দুই প্ল্যাটফর্মে আমরা কাজ করতে পারি। একটা হলো টোটাল ব্যাপারটাকে একটা ফেসবুকের মধ্যে নিয়ে আসা, কি কি এখানে ফেসিলিটি আছে ন্যাচারাল। এখানে দেখা যাচ্ছে যে প্রচুর মাছ আপনার পুকুরে, তো এখান থেকে মাছ ধরার দৃশ্যগুলো যখন কেউ বাচ্চা দেখতে পাবে, এটা তার জীবনে একটা মেমোরি হয়ে থাকবে।
জি জি,
এখানে ডাব গাছ আছে, আপনি কিছু কলা গাছ লাগালেন, মানে ফলমূল এখানেই যেন উৎপাদন হয়, এবং সেটা যদি গাছ থেকে কেউ আমের সময়, লিচুর সময় কেউ যদি আসে, সে আম এখান থেকে গাছ থেকে চড়ে পেরে খেলো। এই ব্যাপারগুলো যদি আপনি একটু সংরক্ষণ করেন, তাহলে আমার মনে হয় এখানে যেহেতু পড়ে আছে, এটারও একটা মানে পরিচর্যা হবে, মানুষ আসলে থাকলে বাণিজ্যিকভাবে আপনি হয়তো লাভবান হবেন, কিন্তু অনেক ফ্যামিলি তার বাচ্চা কাচ্চা ফ্যামিলি সহ একটা গ্রামীণ পরিবেশকে দেখতে পাবে। এই আমার মনে হয় যে এই গোলাপগঞ্জের আপনি প্রথম উদ্যোক্তা হিসেবে আমরা আপনাকে দেখতে চাই, যে শুধু সিলেটের মানুষের জন্য না, সারা বাংলাদেশের মানুষ এখানে আসবে আপনার আতিথেয়তার জন্য। আশা করি আমরা এই কনসেপ্টটাকে আগামী ডিসেম্বর জানুয়ারি থেকে শুরু করতে পারি বলে আশা করি।
ইনশাল্লাহ। কারণ এখানে যেগুলো আপনি দেখতেছেন আমাদের নিজেদের ব্যবহারের জন্য, যেমন কিনা মুরগ যেগুলো আছে আমরা নিজেরাই খাচ্ছি।
জি, এটা কন্টিনিউ উৎপাদন হবে, বিক্রি হয়ে যাবে, খাওয়া হবে, মানে এখানে যারা আসবে তারাই হয়তো জবাই টবাই করে খেলবে।
হ্যাঁ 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 হ্যাঁ, বিক্রি করা হয় না আসলে, আমরা জবাই করে এটা করা যায়, আর একটু বৃহৎ আকারে করে।
হ্যাঁ,
গাভী যেগুলো আছে এগুলার দুধ বা আসলে বাচ্চা উৎপাদনটা বা যে জাত উন্নয়ন যেটাকে বলে, সেটাই আমার এখানে খামারে যে গাভীগুলো আছে, বাচ্চা ছোট ছোট বাচ্চা আছে, এগুলো আমরা কুরবানির সময় আবার নিজেদের মধ্যে সেল বা আমরা নিজেরাই কুরবানি দিয়ে থাকি।
জি জি, সেল করতে পারবে। জি জি জি,
ভাই বোনেরা তো সবাই বাইরে থাকে, কুরবানি আসলেই কিন্তু গরু কিনতে হয়, এইটা বাড়িতেই রেডি থাকে।
কিনতে হয়, সেটা আপনার বাড়িতেই রেডি থাকে।
এই জন্যই এই এখন যখন আপনি বলতেছেন যে এই দিঘিটা, যে তাহলে এটা আমরা একটা করতে পারি, উদ্যোক্তা হিসেবে একটা উদ্যোগ নেওয়া যায়।
একটা সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি আর ডিজিটাল প্ল্যাটফর্মে আমরা এটাকে নিয়ে যেতে পারি। ডিজিটাল প্ল্যাটফর্মে নিয়ে গেলে অনেকে যখন সার্চ করবে তখন এই পরিবেশটা দেখলে এখানে আসতে চাইবে। আর একটা হচ্ছে যে লোকালি অনেক পরিবার আছে যারা এসে কোথায় থাকবে, বাসায় হয়তো ওই পরিবেশটা পাচ্ছে না। তো আমরা তো অন্য বিল্ডিংগুলোতে দেখেছি যে আপনি হয়তো ওয়েল ফার্নিশড একটা কনসেপ্টে ফ্ল্যাট ভাড়া দেওয়ার একটা বিজনেস অলরেডি আপনি মাথায় নিয়েছেন, কিন্তু গ্রামীণ পরিবেশ রেখে এরকম জায়গায় রেখে বর্ষার সময় এক ধরনের ফিলিংস, শীতের সময় এক ধরনের ফিলিংস, এই ধরনের পরিবেশকেও কিন্তু অনেক ফ্যামিলি নিতে চায়, কিন্তু জায়গা পায় না অথবা পরিবেশ পায় না। আমরা মনে করি যে আপনি যদি একটু উদ্যোগ নেন, আমাদের মতো যারা এরকম কনসেপ্ট নিয়ে কাজ করছে তারা আপনাকে হয়তো অনেকটাই হেল্প করতে পারবে। আশা করি এটা একটা ভালো বিজনেস কনসেপ্ট হবে, অন্যরাও অনুপ্রাণিত হবে। আবার অনেক পরিবারের তার বাচ্চা কাচ্চাকে একটা গ্রামের পরিবেশ দেখানোর মতো একটা পরিবেশ পাওয়া যাবে বলে আশা করি।
এখানে আরেকটা বিষয়, ওই যে যেটা পিঠা বললেন, আপনি যদি এখান থেকে মাছ নিয়ে আপনি ওই বারবিকিউর মতো রাত্রে আপনি একটা করা সম্ভব, যেখানে 3 স্টার 5 স্টার হোটেলে এই মাছগুলা, ফ্রেশ মাছগুলাকে বারবিকিউ করে দিচ্ছে, এখানে লাইভ আপনি নিজের চোখে দেখে করতে পারতেছেন, গোসলও করতে পারতেছেন।
জি, সেটা করা সম্ভব। জি জি, হ্যাঁ, এবং পুকুরে নেমে গোসলও করতে।
পাশাপাশি থাকার একটা পরিবেশটা আনতে হবে বাণিজ্যিকভাবে।
জি জি, আপনার মূল বিষয়টা হবে থাকতে দেয়া এবং সেখানে ওই যে একটু জঙ্গল বাড়িটাকে পরিষ্কার করা, যাতে পোকামাকড়ের কোনো ধরনের ব্যাপার না থাকে।
জি জি জি। হুম হুম।
আর এই এখন তো ডিজিটাল যুগ, ক্যামেরা সেট করে দিলে এবং চারপাশে যদি আপনি 2-3 জন সিকিউরিটি গার্ড দিয়ে দেন, তাহলে আমার মনে হয় একটা ব্যাপার থাকে। আর এরকম গোসল করতে যাওয়া বা এই নৌকায় ঘুরতে যেয়ে হঠাৎ করে কোনো ধরনের একটা অ্যাক্সিডেন্টের মধ্যে যদি কেউ পড়ে যায়, তাহলে তাদেরকে উদ্ধার করার জন্য যে যে ফেসিলিটিগুলো থাকা দরকার সেটা যদি নিয়ে আসা যায়, তাহলে আমরা একদম পরিপূর্ণভাবে একটা পরিবেশ দিতে পারলাম বলে মনে করি। আশা করি এই পরিবেশটা, এই কনসেপ্টটা আমরা ভবিষ্যতে বাণিজ্যিক আকারে দিতে পারবো এবং 2026-এর জানুয়ারি মাস থেকে ইনশাল্লাহ লিপন ভাই শুরু করতে পারবেন, সেই আশা রেখে শেষ করছি। ভালো থাকবেন, ধন্যবাদ।